নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনার পথটি সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। আপনার সমস্যার সমাধানের পদ্ধতি ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে, যা আরও দায়িত্বের পথ খুলে দেবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন দেখা যেতে পারে, তবে এই পরিবর্তনগুলি শেষ পর্যন্ত আপনার জন্য দীর্ঘমেয়াদে লাভজনক হবে। আপনার কর্মজীবন উজ্জ্বল হচ্ছে এবং আপনি এমন নতুন সুযোগ পেতে পারেন যা বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। জটিল কাজে যুক্তিসঙ্গত কৌশল প্রয়োগ করলে আপনার পেশাগত ভাবমূর্তি উল্লেখযোগ্যভাবে উন্নীত হয়। সোনা একটি নির্ভরযোগ্য বিনিয়োগ হতে থাকবে, যা বাজারের অস্থিরতার সময় নিরাপত্তা প্রদান করবে। প্রেমে একটি সমঝোতাপূর্ণ সময় আশা করুন, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও কাছাকাছি আসবেন।
ভালোবাসার জীবন সামঞ্জস্যপূর্ণ হবে। আপনি এবং আপনার সঙ্গী বোঝাপড়া এবং সমর্থন দেখাবেন। জীবনধারার পার্থক্য ঘর্ষণ সৃষ্টি করতে পারে। পারস্পরিক বোঝাপড়ার সন্ধান করুন। এই দিনগুলিতে পরিবার এবং বাড়ির জীবন একটি মূল মনোযোগের বিষয় হবে এবং আপনি আপনার বাড়ির মধ্যে দ্বন্দ্ব সমাধান করতে দেখতে পারেন। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং আপনি একজন পুরানো বন্ধুর সাথে আবার যোগাযোগ করতে পারেন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়ানো উচিত। সুষম জীবনযাপন এবং নিয়মিত ব্যায়াম বজায় রেখে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আশীর্বাদ লিখে রাখা নেতিবাচক চিন্তার বিরুদ্ধে সুরক্ষা দেয়। এই দিনগুলিতে আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। শিক্ষা আত্ম-উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দেবেন, ধীরে ধীরে সেগুলিকে আপনার শক্তিতে পরিণত করবেন। এই দিনগুলি প্রতিফলন এবং আত্মবিশ্লেষণের দিন হবে। আপনার কাজগুলি আপনার অভ্যন্তরীণ ইচ্ছার সাথে মিলিয়ে নিতে সময় নিন। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষাগুলির প্রতি আরও মনোযোগী হতে পারেন। কর্মজীবনে অনেক সুযোগ থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম শীঘ্রই ফল দেবে। আপনার কর্মজীবন উন্নতি দেখাবে এবং স্বীকৃতি আপনার দিকে আসবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য অগ্রগতি এবং স্বীকৃতি অনুভব করবেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক অভ্যাস পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সামঞ্জস্য করার জন্য ভালো দিন। সম্পর্কগুলি আপনি আরও আবেগিকভাবে উপলব্ধ এবং সহায়ক হয়ে উঠলে উপকৃত হবে, যা আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলিকে গভীর করবে। ভালোবাসাই এটি আবেগ এবং বৃদ্ধি নিয়ে আসবে।
যেখানে আপনার সম্পর্ক গভীর হবে। আপনি স্মরণীয় মুহূর্তগুলির সাথে একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন করবেন। পরিবারের সবাই নিজেদের চ্যালেঞ্জ ও সহায়ক পরামর্শ ভাগাভাগি করলে সম্পর্কের উন্নতি ঘটে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শকে মূল্যায়ন করে। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার শারীরিক সুস্থতা এবং সহনশীলতা উন্নত করে। স্বাস্থ্যগতভাবে চাপ পরিচালনা করে আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়ার বিষয় নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং আপনার জীবনের আশীর্বাদগুলি প্রশংসা করার জন্য কিছু সময় নিন। চাপপূর্ণ পরিস্থিতিতে খরচ বরাদ্দ শান্তভাবে সামঞ্জস্য করা আপনার স্থিরতাকে তুলে ধরে। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। শিক্ষা কিছু প্রচেষ্টা নিবে, তবে মনোযোগ দিলে বড় পুরস্কার পাবেন। আপনার গবেষণা কাজ তার মৌলিকতা এবং গভীরতার জন্য প্রশংসিত হবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক নেতা হিসেবে আলাদা করবে। অর্থভাগ্য খুব খারাপ, ঋণ হতে পারে। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।